হ্যালো বন্ধুরা, বিআর বুকান ভ্লগের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তোমরা গত ভ্লগে দেখেছিলে আমরা তালসারি উদয়পুর ঘুরতে গেছিলাম। তো উদয়পুরেই আমি ভ্লগটা শেষ করেছিলাম। এখন আমরা উদয়পুর থেকে ফিরে এলাম, এসে এখন আমরা স্নানে যাব, তার জন্য একদম আমি রেডি হয়ে গেছি। আর বররা গেছে খাবার আনতে। তো চলো তোমরা সঙ্গে থাকো আর পুরো ভ্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
বারবার খোলে কেন বা? তাহলে লোকজন দেখো, সবার দরজা লাগানো না, কেউ দরজা খুলছে কি? এখানে থাকো তুমি, পিছনে এখানে থাকো। তো আমরা কালকে আসা থেকে তো আমরা হোটেলেই খেয়েছি। এবার হোটেলে রান্না তো জানোই কি বলবো, সেই রকম তো আর হবে না। তো মোটামুটি দুপুরে আসা, মানে এখানে আসার পর দুপুরে যেখানে খেয়েছিলাম সেটা তাও ছিল একটু পরে, কিন্তু আমরা যে হোটেলটা নিয়েছি সেই হোটেলেই রাত্রিবেলা খাবার অর্ডার করেছিলাম। তো আমি বলে দিয়েছিলাম কি খাবো, তোমরা তো দেখেছোই, ডাল আলু ভাজা, শুধু ডাল আলু ভাজা ভাত বলেছি, তো ওরা তার সঙ্গে আলু পোস্তও করেছিল। তো এইটুকুই ছিল খাবারের মধ্যে। তো এত রে নিরামিষ, তো এত দাম, প্রচণ্ড দাম। তো সেই জন্য আমরা ঠিক করেছিলাম যে নিজেরা রান্না করে নেবো। এবার আমাদের মধ্যে বলেছিল নিজেরাই সব রান্না করবে সব, আমরা তো অনেক মেয়ে আছি, দিদা ছিল, মানে আমার শাশুড়ি এসেছে, তো দিদা বলছিল দিদাই রান্না করবে। তারপর সকালবেলা ওই যে আমাদের সবার উঠতে দেরি হয়ে গেছে, এবার তারপর যদি দেরি হয়ে গেছে যেহেতু উঠতে, এবার আমরা কখন বাইরে যাব, কখন এসে আবার রান্না হবে, তারপর খাওয়া দাওয়া, অনেকটা সময় লেগে যাবে। বাইরে গিয়ে যে এখন আসলাম, এখন কটা বাজে? আড়াইটা বাজে। তো এখন আড়াইটার সময় আসবো, তারপর এসে নিয়ে রান্না হবে, তারপর খাবো, তো ভাবো অবস্থা। তো সে কারণে সকালে আবার প্ল্যান চেঞ্জ হয়েছিল, প্ল্যান চেঞ্জ হয়ে ঠিক হয়েছে যে রান্না করতে দেবে। এখানে তো প্রচুর এরকম দোকান আছে, বাজার করে দিলে রান্না করে দেয়, তো সেটাই ঠিক হয়েছিল, তো সেটাই করতে দেওয়া আছে। তো ঠিক করে তো ওখানটায় রান্না আমরা করতে দিয়ে গেছিলাম, বাজার টাজার সব করে। কিন্তু মানে এই হোটেলে বাইরে থেকে খাবার আনা অ্যালাউ নেই। এবার এখানে আনতে হবে চুপ করে, কোনো ওরা জানতে না পারে। তো এখানে যেহেতু অ্যালাউ নেই, এবার খাওয়ার চুপ করে নিয়ে আসতে হবে। সে কারণে বর মেশো ওরা গেছে যে রান্না হয়েছে কিনা, বলেছিল বারোটার মধ্যে দিয়ে দেবে, রান্না তো হয়েই যাবে। কিন্তু আমরা ভেবেছিলাম আমরা এখন স্নানে যাব, ওখানটায় যাওয়ার সময় খেয়ে আমরা চলে যাব স্নান করতে, কিন্তু অনেকে আবার স্নানে যাবে না, তো তারা এখানেই খাবে, রুমেই খাবে। সেজন্য গেছে যে সবারটাই যদি প্যাকেট হয়ে যায় সবারটা নিয়ে চলে আসবে, তাহলে একবারে খেয়ে আমরা স্নানে যাব। আর যদি প্যাকেট না করে তাহলে যে কয়জন রুমে থাকবে তাদেরটা নিয়ে আসবে, আমরা গিয়ে ওখানেই খেয়ে নেবো। তো যেটাই হোক সেটা গেছে এখন দেখতে। আর আজকে আমাদের মেনুতে কি আছে সেটা খাওয়াটা আসুক, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব।
এই দেখো আমাদের খাবার চলে এসেছে, ডাল, আলু ভাজা আর চিকেন, আর তার সঙ্গে লেবু দিয়েছে। তখন ছেলের জন্য নিয়ে আসলাম, ছেলেকে হ্যাঁ চিকেন মানে মুরগির মাংস, ছেলের জন্য নিয়ে আসলাম, ছেলেকে খাওয়াবো, তারপর আমি খাবো, তারপর খেয়ে টেয়ে আমরা যাব স্নানে, না বাবা? তো চলো খাওয়া দাওয়া করে নিই। বন্ধুরা এখন খাওয়া দাওয়া করে আমরা এখন যাচ্ছি সমুদ্রে স্নান করতে। এখন বাজে সাড়ে তিনটে, সবাই স্নান করে উঠে আসবে, আমরা এখন যাচ্ছি। তো বর তো আবার খালি পায়ে চলে এসছে, আমরা চটি পরে এসেছি, দেখি কোথায় রাখা যায়। ছেলের তো স্নান না করতেই সর্দি লেগে গেছে, কারণ ও আসা থেকে স্নান হয়নি ঠিকই, কিন্তু সমুদ্রে যে গেছিলাম কালকে ভিজেছে, ওখানটা পা ভিজেছে, তারপর আজকে ঘুরতে গিয়ে ওগুলোতে উদয়পুরেও ভিজেছে, আর কালকে ওখান থেকে এসে স্নান করতেও দেরি হয়েছে।
আজকে আমার চান করতে যাওয়ার কিন্তু কোনো ইচ্ছে নেই, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, কিন্তু ছেলে আর বরের জন্য যেতেই হচ্ছে। বর চান করবে আর ছেলেও যাবে স্নান করতে সমুদ্রে। ও কিছুতেই এখন রুমে স্নান করবে না, ঘুমাবে না, তো বাধ্য হয়ে ওই জন্য যেতে হচ্ছে। আজকে আমাদের বেশিরভাগ কেউ যাবে না, আমরা যাচ্ছি আর ভাইরা যাবে।
গুড ইভিনিং বন্ধুরা, দেখো এখন রেডি হয়ে গেছি, রেডি হয়ে এখন যাব আমরা ওল্ড দীঘা। তো এই যে আমার ড্রেস ওয়ান পিস করেছি, তো সবাই রেডি হয়ে গেছে, নিচে নেমে গেছে। চলো, এই যে আমাদের হোটেল মার্লিন, লিফট যাচ্ছে। আ কি হলো? যে ছেলের এদিকে জেদ উঠে গেছে। তো এই যে রিসেপশন, আমরা থার্ড ফ্লোরে আছি, হাতে এই রাস্তা অপোজিটে এই যে জাহাজ বাড়ি।
আমরা এবার যেখানে উঠেছিলাম যে হোটেলে, হোটেলটা খুব সুন্দর জায়গায়। এই দেখো রাস্তার ওই পারে জাহাজ বাড়ি আর রাস্তার এ পারে আমাদের হোটেল। তারপর আমাদের হোটেল থেকে সমুদ্র মাত্র কয়েক মিনিটের, মানে দু তিন মিনিটের হাঁটা পথ হবে, তাও মনে হয় হবে না। আর সেখানেই আছে বিশাল বড় বিচ মার্কেট। সন্ধেবেলা ওই মার্কেটে ঢুকলে তো আর ফিরতে ইচ্ছে করে না, মানে মন খুলে তোমরা শপিং করতে পারবে। যে জিনিসটা আমি করতে পারিনি ছেলের জন্য, কারণ যেই দোকানেই যাচ্ছি আমার ছেলে সেখানেই জেদ বায়না শুরু হয়ে যাচ্ছে, সে কারণে আমরা বেশি বিচ মার্কেটে ঘোরাফেরা করতে পারিনি। তো গতকাল তো চলে এসেছিলাম, সবাই টায়ার্ড ছিল। এবার আজকে ওল্ড দীঘায় যাচ্ছি।
দেখি কালকে যদি ওই বিচ মার্কেটে আবার ঢোকা যায়। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি ওল্ড দীঘায়। আমরা দুটো টোটো নিয়েছি। আর আমরা যে হোটেলে আছি সেটা হয়তো খুঁজে পেতে কোনো অসুবিধা হবে না, কিন্তু এই হোটেলের প্রত্যেকটা স্টাফের ব্যবহার এত খারাপ। শুধু স্টাফ না, স্টাফদের দোষ দিয়ে লাভ নেই, ওরা যা দেখবে সেটাই তো করবে, তাই না? ম্যানেজার, তারপর রিসেপশানে আরও এক দুজন ছিল, তাদের ব্যবহার এত খারাপ, এত খারাপ, কি বলবো। প্রথম দিনই তো যখন আমরা রুম ঠিক করি সেই সময়ই বররা নিতেই চাইছিল না। তারপরে আমাদের আবার বকাবকি করছিল যে তোমার, বিশেষ করে আমার বর আমাকে তো বকা দিয়েছে যে, আর আসলে না আমরা কালকে জার্নি করে এসে তখন মনে হচ্ছে কখন একটা রুম পাবো আর একটু রেস্ট নিতে পারবো। তখন মনে হচ্ছিলো যা যে কোনো একটা রুম পেলেই হয়ে গেল, মানে হয়ে যাবে। তো সে কারণে যখন এই রুমটা ঠিক হয় আমরা বেশি আর খোঁজাখুঁজি করতে দিইনি, বললাম যা হোক এটাতে এটাই নিয়ে নিই। তো সেই জন্য ওরা বলছে, যখন ওরা কথা বলে তখনই বুঝেছে যে ম্যানেজারের কথাবার্তা বা যারা ছিল রিসেপশানে তাদের কথাবার্তা খুব একটা ভালো না। কিন্তু ওই যে আর সময় দিতে পারছিলাম না আমরা, এত খারাপ লাগছিলো, তো সেই জন্য নিতে হয়েছে। কিন্তু তারপরেও এত বাজে ব্যবহার। আমাদের দুটো রুমে তো এসি ঠিকমতো চলছিল না, এসি যখন ঠিক করতে দিতে বলা হয়েছিল সেই সময় তো আসেইনি, অনেক পরে এসেছে। এসে কোনো রকমে একটু কী ঠিক করেছে। তারপর এসি রিমোট ছিল না, আমাদের ঘরেও যেমন এসি রিমোট ছিল না, আমরা সেটা নিয়ে আর কমপ্লেন জানাইনি, থাক ছেলের জন্য সবসময় এসি চালাচ্ছিলামও না, ওই জন্য অতটা অসুবিধা হয়নি, কিছু বলিনি। আর অন্য রুমগুলোতে ওদের ওরা সবসময় এসি চালিয়ে রেখেছিলো, তো সেগুলোতে রিমোট ছিল না, বলে বলেও রিমোট দেয়নি। তারপর তবু ওরা না যা যা করে, তারপর ঘরে যে ডাস্টবিন দেওয়া ছিল সেটা আমি একদিন যাওয়ার দিনই মনে হয় রাতে বাইরে বের করে দিয়েছিলাম, সেটা এখন পর্যন্ত মানে আজকে সারা দিন সন্ধে এখন রাত্রি হয়ে গেছে, এখন পর্যন্ত কিন্তু সেই ডাস্টবিন ওরা পরিষ্কার করে দেয়নি। তবু আমরা কিছু বলছি না, থাক যখন ওদের হয়তো সময় হবে দেবে। তারপর রেগুলার রুম পরিষ্কার করছে না, তো সেই নিয়ে আমরা কোনো কিছু বলিনি। অনেক কিছু অবজেকশান আমাদের জানানোর ছিল, কিন্তু আমরা তবুও কিছু বলিনি। কিন্তু ওরা এত খারাপ ব্যবহার করেছে, আসার দিন তো প্রচণ্ডই আমাদের সঙ্গে ঝামেলা হয়ে গেছিলো। আসার দিনের কথা আজকে আর বলছি না, পরের ভ্লগেই বলবো। আর আজকে যা করেছে, ওই যে বলেছিলাম খাবার আনা অ্যালাউ নেই, তো আমাদের তো চুপ করে খাবার আনছিল, কিন্তু রিসেপশানে ওরা বুঝতে পেরে গেছে, পেরে গিয়ে প্রচুর টাকা মানে ওরা চাইছিল, যেহেতু বাইরে থেকে খাবার এনেছি, সেই নিয়ে তো অনেক তর্কাতর্কি হয়েছে। তারপরে কিছু টাকা দিতে হয়েছে, ওরা একদম ছেড়ে দেয়নি, টাকা নিয়েছে, আমরা দিতে ওরা দিয়েছিও। আর তারপরে এসে নিয়েই তো ওরা বলছিলো, মানে বর মেসো বলছিলো অন্য হোটেলে চলে যাবে, কিন্তু দেখো আমি তো সব কিছু ব্যাগ থেকে বের করে যে গুছিয়ে নিয়েছি, শুধু আমি না সবাই ধরো ওইরকম ব্যাগের জিনিসপত্র বাইরে বেরিয়ে গেছে। এবার আবার ওই লাগেজ গোছাও, তারপর আবার হোটেল খোঁজো, আবার অন্য এক হোটেলে যাও, সেখানে আবার জিনিসপত্র বের করো, মানে কি বলবো, প্রচণ্ড চাপের হয়ে যায়। আর আমরা আজকে আছি আর কালকের দিনটা আছি, পরশু আবার বেরিয়ে যাব, তো আবার এই একটা দিনের জন্য আবার অন্য হোটেলে যাওয়া। তো বললাম ঠিক আছে, এবার ভুল হয়ে গেছে, এইরকম আর কোনো মানে কোথাও এরকম করবো না, একদম ভালো রুম দে মানে ভালো হোটেল দেখে আর রিসেপশানের লোকজন, ম্যানেজার সবার ব্যবহার দেখে তবেই হোটেল নেব। আর তোমাদেরকেও বলছি, তোমরা যারা দীঘা আসবে তোমরা ভুল করেও কখনো এই মার্লিন হোটেলে উঠবে না, প্রচণ্ড রুড ব্যবহার এখানকার লোকজনের। আর আমরা এর আগে অনেক জায়গায় ঘুরতে গেছি, শুধু আমরা না, আমাদের সঙ্গে যারা এসেছে তারাও তো, ওরাও বিভিন্ন জায়গায় ঘুরতে গেছে, কি সবাই তাই আমরা আলোচনা করছিলাম যে এই রকম আমরা কোথাও দেখিনি, কোনো হোটেলের স্টাফ এইরকম আমাদের সঙ্গে দুর্ব্যবহার করেনি। শুধু আমাদের সঙ্গে না, ওখানে না ওরা হচ্ছে প্রত্যেকটা লোকজনের সঙ্গে কেউ কোনো কিছু একটা বলতে আসলে এমন বাজেভাবে কথা বলছে, তো কি বলবো। তো যা আমার শুধু এটাই তোমাদেরকে বলা, তোমরা দীঘায় আসলে প্লিজ কেউ এই মার্লিন হোটেলে উঠবে না, প্রচণ্ডই রুড ব্যবহার এখানকার প্রত্যেকটা স্টাফের। তো আমরা এখন চলে এসেছি ওল্ড দীঘায়। আর কি বলবো, এই সমুদ্রের গর্জন, এই সমুদ্রের ঢেউ দেখলে যেন মন প্রাণ জুড়িয়ে যায়। তো আমরা অনেকক্ষণ এখানে দাঁড়িয়ে সমুদ্র দেখছিলাম। আর আমার ছেলে যেই দোকান যাচ্ছে পাশ দিয়ে, সেই দোকানের জিনিস নেবে, এই যে বাবলস নিয়ে নিয়েছে। শুধু এটা নিয়ে ও চুপ করে থাকেনি, মানে যা দেখছে তাই নেওয়ার জেদ বায়না করছে। তারপরে এখান থেকে বরকে বললাম চলো, বেশিক্ষণ কোথাও দাঁড়ানো যাবে না। তো এখান থেকে আমরা চলে গেছিলাম ওই যে ভেতরে, মানে যেখানে বিশ্ব বাংলার লোগোটা আছে সেই জায়গাটায় গেছিলাম। ওখানে গিয়ে ছেলেকে একটু চাউমিন খাইয়েছি। ও বাইরে আসলে এই চাউমিনটাই খায়, কারণ অনেক বাচ্চা আছে না, মুড়ি বিস্কুট মানে যা দেওয়া হয় সেগুলোই খায়, কিন্তু আমার ছেলেগুলো খায় না। আমি সব কিন্তু নিয়ে এসেছি, কিন্তু একটা খাওয়ার জিনিসও আমি এখন পর্যন্ত খুলিনি। খুলে কী করবো, খাবেই না তো খুলে কী হবে। তো নিয়ে এসেছিলাম, বলা যায় না যদি আবার না নিয়ে আসি তখন হয়তো ওটারই জেদ উঠে গেল, সেজন্য এনেছি, কিন্তু কিছুই খাচ্ছে না। তো গতকালকে যে চাউমিন খেয়েছিল, আর আজকেও বলছে চাউমিন খাবে, তো একটু চাউমিনই খাইয়ে দেবো, তারপর হোটেলে গিয়ে ভাত খাইয়ে দেবো। তো এখন আমরা যাব। আর এখানে কিন্তু আমরা সবাই আছি, কিন্তু এরকম সবার তো আর ভিডিও নেওয়া যাচ্ছে না। আর এত সুন্দর এখানে হাওয়া দিচ্ছে কি বলবো, আর সমুদ্রে মানে এখান থেকে যেন না যেতে ইচ্ছা করছে না, এখানে বসলেই সময়টা কিভাবে যে কেটে যায় বলা যাবে না। তো এখন যাব ওই ভেতরে। আর এখানে ছিল অনেক জিনিসই, কিন্তু যে ছেলের জন্য কিছুই নিতে পারিনি, কোনো দোকানে যেতে পারছিলাম না, দাঁড়ালেই আগেই ছেলে মানে ওই নেওয়ার জন্য ব্যস্ত হয়ে যাচ্ছে। তো এখান থেকে কয়েকটা জিনিস নিয়েছি, মানে ওই যে চাবি রাখা, মানে কি বলবো ওগুলোকে, ও দীঘারই এক শো শোপিসও ঠিক না, মানে ওগুলোতে চাবি রাখা যাবে, মোবাইল রাখা যাবে, এইরকম একটা জিনিস। তো সেগুলো কয়েকটা নিয়েছি কয়েকজনকে দেওয়ার জন্য। এবার কাকে কাকে দেবো সেগুলো এখনও ঠিক হয়নি, ওগুলো পরে ঠিক করব। তো এখান থেকে শুধু ওগুলোই নিতে পেরেছি, আর কিছু নেওয়া হয়নি। আর ছেলে যে বাবলস নিয়েছে, তারপর আরও একটা গাড়ি নিয়েছে, এগুলোই টুকটাক ও নিয়েছে খেলার জিনিস। আর এই দেখো এখানে দাঁড়িয়ে মানে এই যে বাবলসটা নিয়েছে না, এর আগে কিন্তু আরেকটা নিয়েছিল, পুরোটাই ফেলে দিয়েছে। মানে নেওয়ার সঙ্গে ও ওকে যে বলা হচ্ছে যে ওই যার মধ্যে জলটা আছে সেটা আমরা ধরে থাকি, তুমি শুধু ও ফু দিয়ে বাবলসগুলোকে ও বাবলসগুলোকে ওড়াও, কিন্তু কার কথা কে শোনে, ওই নিজেই ধরে থাকবে। তো ওই রকম করতে গিয়ে একটা ফেলে দিয়েছিল, তারপরে আবার একটা নিয়েছে। আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল, তারপর সমুদ্রের জলটা যখন গায়ে আসছিল না, তখন মনে হচ্ছে যে বৃষ্টি পড়ছে। তো এখানটায় ছেলে চাউমিন খেয়েছে, সবাই একটু মশলা মুড়ি খেয়েছে, চা খেয়েছে। আর আমি কি খেয়েছি জানো? আমি খেয়েছি চিংড়ি মাছ। মানে আমি আসা থেকে শুধু ভাবছিলাম কবে চিংড়ি মাছ খাবো। কালকে তো দেখেছিলে মাছ ভাজা খেয়েছিলাম, ওটা আমুদে মাছ ছিল, সেটা তো ভিডিওতে বলাই হয়নি। আর এখানে আমি চিংড়ি মাছ খেয়েছি। তো কেউ মাছ ভাজা খায়নি, ওরা কেউই খায়নি। কারণ ওরা ভাবছে হয়তো মাছটা যদি হয়তো না, মানে অনেকের তাই হয়, বাইরে এসে এরকম মাছ ভাজা খেতে তো ভালোই লাগে, কিন্তু না অনেকের আবার পেটের সমস্যা হয়ে যায়। আমিও ভয়ে ভয়েই খেয়েছিলাম, তো ঠাকুরের দয়ায় কিছু হয়নি। আর এই যে সেই বিশ্ব বাংলায় ঢোকার গেট, আর রাস্তার দুই দিকে দোকান বসেছিল, মানে দোকান টোকান ভালোই ছিল। কি জিনিস যে গিয়ে গিয়ে একটু দেখবো, পছন্দ করে একটু কিছু নেবো, সেগুলোর আর উপায় ছিল না, ছেলের জন্য নিতেই পারছিলাম না। আর ছেলেকে যে মাদের কাছে একটু ছেড়ে দেবো সেটাও না, মানে কেমন ভেতরে যেন একটু ভয় ভয় লাগছিলো। এত ভিড়, আর আমার ছেলে এত এখন দুষ্টু হয়েছে, ও হাত ছেড়ে কোথায় ফট করে দৌড়ে যাবে, মানে চোখের নিমেষে তখন আর খুঁজে পাওয়া যাবে না, এত লোকজন চারিপাশে। সেই জন্য আমি ছেলেকে একদম ছাড়িনি। আমি ভাবছিলাম যে জিনিস না নেওয়া হোক, ছেলে আমার কাছেই থাক, আমার জিনিস নেওয়ার দরকার নেই। ইচ্ছে তো করে অনেক কিছু নিতে, কিন্তু আগে তো ছেলে, তাই না? তো আমি বলছি ছেলে আমি আমার কাছে নিয়ে রাখবো, আমাকে জিনিস না কিনতে দিক তাও ভালো, আমার জিনিস কেনার দরকার নেই। তো সেই জন্য ছেলেকে একদম কাছছাড়া করিনি, নিজের কাছেই রেখেছিলাম। এই দেখো এখানেও একটু এসেছিলাম জিনিস দেখতে, ও বসে পড়েছে নিজের জিনিস দেখার জন্য। তো ওই রকম করলে আর কিছু নেওয়া যায় বলো তো?
তো যাই হোক, আজকে কিছুই নিতে পারিনি, এখন আবার কালকের অপেক্ষা। আমি এইরকমই করছি, গতকাল যখন বিচ মার্কেটে গেছিলাম কিছু নিতে পারলাম না, ভেবেছিলাম আজকে নেব। আজকে ওই যে এসেছি, আজকেও কিছু নিতে পারিনি, ভাবছি কালকে নেব। জানি না, কালকেই তো আমাদের এখানে লাস্ট দিন, আদৌ কালকে কিছু নিতে পারবো কি না। আর এই দেখো বিশ্ব বাংলার লোগো, বেশ ভালোই লাগছিল দেখতে। এখানেও না বসে থেকে সময়টা খুব সুন্দর কেটে যায়।
এখানে কিছুক্ষণ বসে থেকে তারপর আমরা চলে যাব হোটেলে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, সবার সঙ্গে শেয়ার করো। আর যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হবে নতুন আরও একটা ভ্লগে। কালকে কোথায় যাচ্ছি কি করছি সব সেই ভ্লগে শেয়ার করব। সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা।